যেহেতু আজকে ম্যাচ রয়েছে, মানে <clears throat> আমি বুঝতে পারছি অনেকেই এখন ম্যাচে ব্যস্ত, কিন্তু আর রেজাল্ট মোটামুটি জানা, মানে দেখার আর কিছু নেই, তাই ভাবলাম যে একটু লাইভে আপনাদের সামনে চলে আসি। আর তাছাড়াও অতি অবশ্যই ভীষণ ইম্পর্টেন্ট খবর রয়েছে, সেটা হচ্ছে 90% ডোমিসাইল সার্টিফিকেট বাতিল হতে চলেছে। 90% রিসেন্টলি 7 ফেব্রুয়ারি যেখানে অর্ডার দিয়েছিলেন ইসিআই, সেই সার্টিফিকেট বাতিল হবো মানে বুঝতে পারছেন। তো এই খবরটা অতি অবশ্যই আপনাদেরকে জানাবো, কিন্তু তার আগে আমরা একটু ম্যাচকে নিয়ে আলোচনা করে নিই। মানে এই অবস্থা পাকিস্তান, মানে আমার মনে হয় এটা কি সেই রকম হলো যে পাকিস্তানের এত খারাপ অবস্থা যে কালকে 5 স্টার হোটেলে প্রচুর পরিমাণে বিরিয়ানি, বার্গার যা পেরেছে মোটামুটি খেয়ে দে, আর ভাই ম্যাচ কিছুতেই কিছু হচ্ছে না। মানে এরকম একটা ঘটনা ঘটেছিল আমার যতদূর মনে পড়ছে। তো এইরকম কিছু কি করে ফেললো, মানে এ তো ভাই নির্লজ্জ, মানে নির্লজ্জ হার হতে চলেছে না, মানে এ মানা যায় না, সত্যি মানা যায় না। তো যাই হোক, তারপরে আমি বলবো যে চলো ভাই, বাংলাদেশ তো বোকামি করলো, বাংলাদেশ তো খেললো না, সেই জায়গায় পাকিস্তান খেললো, ভাই ঝামেলা করে লাভ নেই, যা দু পয়সা হয়। মানে পাকিস্তানের অবস্থা এত খারাপ, আর এই খারাপ হওয়ার পেছনের কারণ কিন্তু হচ্ছে ডিমনিটাইজেশন। এই ডিমনিটাইজেশন যেভাবে পাকিস্তানের কোমর পুরো ভেঙে দিয়েছে, তারা যেভাবে ব্রেকডাউন হয়েছে, তারপর থেকে কিন্তু আর ঘুরে দাঁড়াতে পারেনি। ঘুরে দাঁড়াতে পারেনি তার নমুনাই কিন্তু আপনারা আজকে ম্যাচের মাধ্যমে দেখছেন যে পুরো ব্রেকডাউন হয়ে গেছে, না মন সাথ দিচ্ছে, না শরীর সাথ দিচ্ছে, না সরকার সাথ দিচ্ছে, না দেশ সাথ দিচ্ছে, সবটাই কেমন যেন ভেঙে ধারাশায়ী হয়ে গেছে। যে দেশের প্রধানমন্ত্রী যিনি নিজে একজন ক্রিকেটার ছিলেন, তাকে ইন্টেনশনালি জেলে ভরে রেখে রেখে তার একটি চোখের 80% আলো কেড়ে নেয় যে দেশ, অথচ যে ক্রিকেটার দেশের জন্যই একটা সময় খেলতো, রিপ্রেজেন্ট করতো পাকিস্তানকেই, তো সেই দেশের পরিণতি এটা হওয়াটাই স্বাভাবিক। বেচারা ভুক্কাড়গুলো মনে হয় কালকে বেশি খেয়ে নিয়েছে, বেচারাগুলো আর খেলতে পারছে না। তো রেজাল্ট আপনারা মোটামুটি দেখতেই পাচ্ছেন, আমার বলার কিছু নেই। অবস্থা ভাই বহুত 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 ভয়ঙ্কর। তো ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমি আপনাদের মন ভালো করার জন্য একটি বাংলাদেশের ভিডিও চালাবো। মানে কনফিডেন্স যদি কোনো মানুষের থেকে থাকে তো এই লেভেলেরই কনফিডেন্স থাকা উচিত। বাংলাদেশের এনসিপির নেতার একটি ভিডিও আমি চালাবো, একবার জাস্ট শুনুন যে কি বলছে।
বাংলাদেশে কোন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে আসে, তাহলে আমাদেরকে ভেবে দেখতে হবে আমরা সেই শপথ গ্রহণের নির্লজ্জ অনুষ্ঠানে উপস্থিত হব কি।
আরেকবার।
নরেন্দ্র মোদী যদি বাংলাদেশে কোন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে আসে, তাহলে আমাদেরকে ভেবে দেখতে হবে আমরা সেই শপথ গ্রহণের নির্লজ্জ অনুষ্ঠানে উপস্থিত হব কি হব না।
<laughs> বেকার মানে বেচারাজ যাকে বলা হয়। এনসিপি জামাত অ্যালায়েন্স করার পরে এনসিপি থেকে মনে হয় 6টি মাত্র সিট পেয়েছে। যে দিগ্গজ দিগ্গজ নেতারা, ছোট ছোট যুব যুব নেতারা উঠে এসে এত বড় বড় লেকচার মারছিলেন যে শিলিগুড়ি কেটে দেবো, দিল্লি দখল করে নেব, মানে সেই যাচ্ছে তাই অবস্থা। আমরা তো মোটামুটি ঘাবড়ে গেছিলাম যে এই বুঝি বাংলাদেশ ঢুকলো ভারতের উদ্দেশ্যে। তো সেই নেতারা গোহারা হারার পর তার মুখ দিয়ে বক্তব্য বেরোচ্ছে যে সেই নির্লজ্জ অনুষ্ঠানে আমরা উপস্থিত হব না, যেখানে নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইনভাইট করা হয়েছে। বাবু, তোমরা অন্য যুগে বাস করছো, বেটা কান খোলো আর শুনে নাও, ভারতের প্রধানমন্ত্রীর অত খারাপ সময় আসেনি যে তোমাদের দেশের প্রধানমন্ত্রীর শপথ গ্রহণে ভারতের প্রধানমন্ত্রীকে যেতে হবে। অত খারাপ সময় আসেনি, কিন্তু একটা সৌজন্যতা তো রয়েছে। বাচ্চা তোমরা বুঝবে না এগুলো ভাই, ওয়ার্ল্ড পলিটিক্স এর আন্ডারে আসে। তো ওম বিড়লা আমাদের দিক থেকে যাচ্ছে, এত সামাদ ভারত সরকারের আসেনি যে প্রধানমন্ত্রী স্বয়ং দৌড়াবেন কি না। তো তারেক, কি নাম যেন, তারেক, টাইটেলটা কি ভুলে তো গেলাম, রহমান, ইয়েস ইয়েস, যিনি বিদেশে ছিলেন এতদিন ধরে, শুনেছি নাকি মানুষটা খুব একটা খারাপ না, বহুদিন জেলও খেটেছেন শেখ হাসিনার আমলে। তো যাই হোক, সেটা বাংলাদেশের পলিটিক্যাল ব্যাপার। তো এত খারাপ টাইম আসেনি যে ওনার ওথে আমাদের ভারতের প্রধানমন্ত্রীকে নিজে ছুটে যেতে হবে যে আ বেটা গলে লাগ যা, তো এই পরিস্থিতি নয়। তো এই 6টি সিট জেতার পর যারা এরকম বক্তব্য দেয়, মানে মুখে বাংলাদেশের মানুষ বলতে পারেন ঝামা ঘষে দিয়েছে। ভাই, পাকিস্তানের মেন্টালিটির সাথে বাংলাদেশের মানুষের মেন্টালিটি ম্যাচ করবে না। তারা ভয়ঙ্কর বদমাশ নয়, তারা 1971 দেখেছে। তো এই বাচ্চা বাচ্চা নেতারা যারা রিভলিউশন দেখেইনি যে কাকে বলে, আর শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে একটা বিরাট, আরে ভাই সাপোর্ট বিএনপিও করেছিল বলেই এটা ঘটেছে। আর স্বৈরাচারী সরকার যদি শেখ হাসিনা থেকে থাকেন, কারণ ভোট ভাই আগের বার শোনা যায় ভারত সরকার সমর্থন, ভারত সমর্থন করলেও বিভিন্ন দেশ থেকে নাকি শেখ হাসিনার ভোটকে মেনে নেওয়া হয়নি, মানে ওটা নাকি ডেমোক্রেটিক ভাবে হয়নি, এমন অ্যালিগেশন রয়েছে। তো সেই স্বৈরাচারী সরকার তো থাকার কোনো কারণ হয় না, যার উত্তর বাংলাদেশ দিয়েছে। কিন্তু বাংলাদেশেরই মানুষ বুঝিয়েছে যে বাবু তোমরা ছোট আছো, তোমরা আগে দেখো, আলো দেখো, পৃথিবী দেখো, তারপর বক্তব্য রাখো তো ভালো হয়। তো যেখানে বুঝতেই পারছেন এরকম বক্তব্য রেখেছেন। তো আমি জানিয়ে দিলাম যে প্রধানমন্ত্রী যাবেন না, যাচ্ছেন ওম বিড়লা। আর থাকলো কথা বাংলাদেশের, তো ওয়ার্ল্ড কাপেও তো খেলছেন না, ওইদিকেও টাকা চলে গেল, আইসিসিতে তো আমাদের জয় শাহ বসে রয়েছেন, তো বাংলাদেশের ওই দিক থেকেও লস, সরকারেও আসা হলো না, মানে সেই বিধিবিচ্ছিরি অবস্থা। এই বিধিবিচ্ছিরি অবস্থার মধ্যে এবার আমি একটু আমার রাজ্যে ফিরে আসি, যেখানে সব থেকে ইম্পর্টেন্ট খবর যেটা দেওয়ার জন্য লাইভ এলাম সেটা হচ্ছে 90% ডোমিসাইল সার্টিফিকেট বাতিল হতে চলেছে। 90% ডোমিসাইল সার্টিফিকেট। মনে পড়ছে আপনাদের, কিছুদিন আগে আমি একটি খবর করেছিলাম যেখানে ফিরহাদ হাকিম নিজে থেকে ওনার দপ্তর দিতে লেগেছিলেন ডোমিসাইল সার্টিফিকেট, একদম মানে ভাই ধারাধার ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আর কি অবস্থা, সার্টিফিকেটের পেছনে লেখা রয়েছে যে এটি শুধুমাত্র এসআইআর এর জন্যই গ্রহণযোগ্য। তো এই যে ব্যাপারগুলি আমাদের রাজ্যে ঘটেছে, 7 ফেব্রুয়ারি ইসিআই এর দিক থেকে নোটিশ জারি করা হয়, যেখানে বলা হয় যে রাজ্যের ডোমিসাইল সার্টিফিকেট অ্যাকসেপ্ট করা হবে, কারণ বিভিন্ন নথি নাকি ঠিকভাবে মানুষ দেখাতে পারছে না। তো এতটা ফ্রিডম দেওয়া হলো যে ডোমিসাইল সার্টিফিকেটও অ্যাকসেপ্ট করা হবে, কিন্তু তার কিছু প্রোটোকলস রয়েছে, কিছু নিয়ম রয়েছে, কিছু প্রেসক্রাইবড নর্মস রয়েছে, যেগুলোকে ভেঙে মাস স্কেলে ডোমিসাইল সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করা শুরু করে দিয়েছিল রাজ্য সরকারের বিভিন্ন ছোট স্তরের আধিকারিকরা। অর্থাৎ ইসিআই দিক থেকে পরিষ্কারভাবে বলা হয়ে গেছিল যে যারাই ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করবেন, যে আধিকারিক সই করবেন, তাদেরকে হতে হবে হয় জেলা শাসক অর্থাৎ ডিএম বা অতিরিক্ত জেলা শাসক অর্থাৎ এডিএম, এবং কলকাতায় হতে হবে, কলকাতা স্তরে হতে হবে কালেক্টর লেভেলের আধিকারিকরা সই করতে পারবেন। তাছাড়া কেউ কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করতে পারবে না। ডোমিসাইল সার্টিফিকেট নতুন করে বানানো অত্যন্ত ডিফিকাল্ট, কারণ যার ডোমিসাইল সার্টিফিকেট হবে তাকে 10 বছরের জন্য রেসিডেন্ট দেখাতে হবে সেই রাজ্যেই। তার সাথে যদি তার মা বাবাকে দেখানো হয় তাদেরকেও পার্মানেন্ট রেসিডেন্ট দেখাতে হবে। থাকবে জমি বাড়ি, জমি জায়গার কাগজ, থাকবে সার্টিফিকেট মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের, থাকবে বার্থ সার্টিফিকেট, অর্থাৎ একটা লম্বা প্রসেস রয়েছে। তার মানে নতুন ইস্যু অ্যাকসেপ্ট হবে না, যাদের রয়েছে তারা ডোমিসাইল সার্টিফিকেট দিতে পারে, যেটা কি রাজ্যের জন্য মানে নিষেধই ছিল। কিন্তু 7 তারিখে ইসিআই ভেবেছেন যে না, নেওয়া হোক। এইবার নেওয়ার পর যেটা দেখা গেছে সেটা হচ্ছে ভয়ঙ্কর কাজ করে বসে রয়েছে। এক তো হচ্ছে প্রচুর ডোমিসাইল সার্টিফিকেট কোথায় থেকে কে ভগবান হয়ে দিতে লেগেছে। সেকেন্ড হচ্ছে স্থানীয় অফিস বা ব্লক অফিস থেকে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হয়েছে, যেটা কি গ্রহণযোগ্য নয়। পুরনো তথ্য দিয়ে বানানো হয়েছে ডোমিসাইল সার্টিফিকেট, মানে নতুন দিচ্ছে, পুরনো তথ্যকে দিয়ে মিথ্যে করে ডুপ্লিকেট করে বানানো হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট, পুরনো ফরম্যাট ইউজ করে বানানো হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট, যেগুলোর 90%, এই সংখ্যাটা কিন্তু কম নয়, আমি বলছি 90% যারা এসআইআর এর কাজে যারা ডোমিসাইল সার্টিফিকেট দিয়েছেন তাদের মধ্যে 90% হচ্ছে ইসিআই এর স্ক্রুটিনিতে, নজরদারিতে রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে বিডিও এবং মিউনিসিপ্যালিটির দিক থেকে ইস্যু করা হয়েছে এই সমস্ত ডকুমেন্ট, যার জন্য ইমিডিয়েটলি তিনটে নির্দেশ দেওয়া হয়েছে। এক তো হচ্ছে যে স্ট্রিক্টলি প্রথমে এটাকে রিজেক্ট করতে হবে, সেকেন্ড কন্ডিশনাল অ্যাকসেপ্ট করতে হবে, সেকেন্ড কন্ডিশনাল অ্যাকসেপ্ট করলেও সেখানে স্ট্রিক্টলি স্ক্রুটিনি করা হবে, তারপরেই কোনো ব্যবস্থা নেওয়া হবে। যে আধিকারিক এটাকে অ্যাকসেপ্ট অলরেডি করে নিয়েছেন এসআইআর এর কাজে, মাত্র এক সপ্তাহ হয়েছে ইসিআই এর এটা ইস্যু করা, আর আজকে 15 তারিখ ফেব্রুয়ারি মাসে, মানে মাত্র এক সপ্তাহের মধ্যে এই পরিস্থিতি। ইমিডিয়েটলি এই খবরটি মানে ইমিডিয়েটলি জেলা শাসকদেরকে জানানো হয়েছে, যারা এটাকে অ্যাকসেপ্ট করেছেন তাদের বিরুদ্ধে কড়া থেকে কড়া ব্যবস্থা নিতে চলেছেন ইসিআই। প্ল্যানিং তো বাম্পার ছিল, প্ল্যানিং বাম্পার ছিল। 2026-এর ইলেকশন মোটামুটি এসআইআর এর ঘাড় দিয়ে চালিয়ে দেওয়ার একটা দারুণ প্ল্যানিং কিন্তু তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি করেই ফেলেছিলেন।
যার জন্য আপনারা দেখতে পাবেন যে দাঙ্গা এসআইআর কে নিয়ে কম লাগানোর চেষ্টা করা হয়নি, বানচাল কম করার চেষ্টা হয়নি। ভেবেছিলেন এসআইআর এর ঘাড়ে পা রেখেই মোটামুটি এবার ইলেকশনটা পার করে দেবো, কিন্তু স্যালিউট সেই সাধারণ মানুষকে যারা প্রতি মুহূর্তে বুঝিয়ে দিয়েছে যে এটা করা যাবে না। বেলডাঙ্গাতে দুদিন উত্তেজিত হওয়ার পরও ইসিআই যেভাবে কড়া হাতে পুরো বিষয়টিকে দেখেছে এবং যারা দাঙ্গার মতো কাজ করেছে তাদের বিরুদ্ধে যেভাবে ইউএপিএ অ্যাক্টে, মানে এ তো ভয়ঙ্কর এক, মানে জীবন বরবাদ, সেই অ্যাক্টে মামলা রুজু হয়েছে। তো এরপর রাজ্য সরকারও রিস্ক নেননি, কারণ রাষ্ট্রপতি শাসনই দরকার হলে ইসিআই ভাই জারি করে দিতেন, কারণ যে পরিস্থিতির দিকে আইন শৃঙ্খলা নিয়ে চলে যাওয়া হচ্ছিল। কিন্তু তারপরেও এখনো পর্যন্ত ছটপট ছটপট রাজ্য সরকার করছেন যেভাবেই হোক। এখন আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে যে ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে তার থেকে অনেক সহজ হচ্ছে 1990-র পর যাদের জন্ম তাদের বার্থ সার্টিফিকেট থাকবেই, আচ্ছা মেনে নিলাম নেই, মাধ্যমিকের সার্টিফিকেট থাকবেই, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট থাকবেই, আচ্ছা সেটাও নেই, জমির কোনো দলিল থাকবেই, সেটাও নেই, যদি সরকারি কোনো জায়গা দখল করে থাকে পাট্টা থাকবেই, ভাই ডকুমেন্ট থাকবেই, পাসপোর্ট তো ভাই বহুত বড় ডকুমেন্ট আমি বলে দিলাম, সেখানে এত কষ্ট করে ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে নাম ভরার যে চেষ্টা, এটা মানে বুঝতেই পারছেন যে এটা কারা করাচ্ছে আর কাদের প্রফিটের জন্য এই সমস্ত নাম ঢোকানো হচ্ছে, পুরো প্ল্যানিংই মোটামুটি সামনে। কিন্তু তারপরে আমি বলবো যে বানচাল করার চেষ্টা করার পরেও কিছু করা যাচ্ছে না। এইবার বিভিন্ন রাজ্যে চলছে এসআইআর, আমাদের রাজ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য মানুষের হয়রানি তো হচ্ছেই, কিন্তু অসঙ্গতিগুলো এতদিন পর্যন্ত আপনারা কি জানছিলেন যে একটা বাবার 100টা ছেলে, একটা বাবার 200টা ছেলে। এইবার তো মারাত্মক ঘটনা সামনে চলে এসেছে, যেটা শুনে আমি হেসে ফেললাম। সেটা হচ্ছে যে একজন বাবা থেকে তার মেয়ে 5 বছরের বড়, বাবার থেকে মেয়ে 5 বছরের বড়। তাহলে এইরকম যদি তথ্য সামনে আসে তাহলে আপনি মেশিনকে গাল দেবেন, আপনি সফটওয়্যারকে গাল দেবেন, আপনি নির্বাচন কমিশনকে গাল দেবেন, আপনি কি করবেন? কোনো উপায় নেই ভাই। এটা তো সত্যিই প্রবলেম। এই প্রবলেমটি বলতে গিয়ে ভাবুন, এমন সেই ভোটার যে ভোটার বিএলও কে মেরে হসপিটালে ভর্তি করে দিয়েছে। ভোটারের নাম হচ্ছে আলিফা বিবি, যিনি অত্যন্ত রেগে গেলেন যখন ওনাকে জানালেন সেই এরিয়ার বিএলও। এটি নদিয়া কালীগঞ্জে, নদিয়ার কালীগঞ্জে ব্লকের আসাচিয়া গ্রামের 80 নম্বর বুথের ঘটনা, যেখানকার বিএলও হচ্ছেন আলী সাহেব। ওনাকে মেরে হসপিটালে ভর্তি করে দিয়েছেন আলিফা বিবি এবং তার হাজবেন্ড, যার নাম হচ্ছে আয়াতুল্লাহ শেখ। অর্থাৎ আলিফা বিবিকে জানানো হয়েছে যে আপনি যা তথ্য দিয়েছেন তাতে আপনাকে হিয়ারিং এ যেতে হবে, কারণ আপনি আপনার বাবার থেকে 5 বছর বড় দেখিয়ে দিয়েছেন। তো এটি জানার পর উনি ওনার হাজবেন্ডকে জানান, হাজবেন্ড জানার পর দুজনে মিলে মোটামুটি বিএলও কে ধুয়ে দিয়েছেন। ভাই বিএলওর এখানে দোষ নেই, এখানে ইন্টেনশনালি হিয়ারিং এ ডাকার জন্য নামে আপলোড ভুল করতে পারে বা বাবার নামের জায়গায় দাদুর নাম দিতে পারে, কিন্তু কোনোদিন ওই ডেট অফ বার্থ দেখিয়ে বাবার থেকে মেয়েকে 5 বছরের বড় করে দেওয়াটা বিএলওর হাতের ক্ষমতায় নেই, কোনো রকম এরকম সুইচও নেই, কোনো সিস্টেমও নেই। এখানে পকেটে, সরি আমার ভাষা খারাপ হয়ে যাচ্ছে, মানে এমনি এমনি বিএলও মার খেয়ে নিয়েছেন, মার খেয়ে বেচারা হসপিটালে ভর্তি হয়ে গেছেন, 7-7টি সেলাই সেই বিএলওর মাথায় পড়েছে। এটাও কিন্তু মমতা ব্যানার্জির জন্যই। এবার আপনারা বলবেন ভাই বিএলও মার খেয়েছে, এখানে মমতা ব্যানার্জির ভুল কোথায় পেলেন? এত এসআইআর কে নিয়ে ভুল বোঝানো, ম্যানুপুলেট করা, বিএলওর প্রতি মানুষের বিতৃষ্ণা তৈরি করা, ডিএমদের প্রতি মানুষের বিতৃষ্ণা তৈরি করা, প্রত্যেকটা মুহূর্তে সাধারণ মানুষ ফুক ফুককে পা রাখছে আর মনে করছে যদি এখানে কিছু গন্ডগোল হয়ে থাকে গ্যারান্টি মমতা ব্যানার্জির জন্য এখানেই কিছু না কিছু উনি গন্ডগোল করার চেষ্টা করেছেন। কারণ ফুল পুরোপুরি আপনাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন এখানে মমতা ব্যানার্জি, যেখানে একাংশ বিএলওকে কাজে লাগিয়েছেন, একাংশ জেলা শাসককেও কাজে লাগিয়েছেন। এবার সাধারণ মানুষ কি ভাববে? সাধারণ মানুষের জন্য যদি পুলিশের ইমেজ একবার খারাপ হয়েছে তো সব পুলিশকেই আমরা কিন্তু একই নজরে দেখে থাকি। তো সেম পরিস্থিতি হয়েছে এখানে। ভুল কার বোঝা মুশকিল, কারণ যখন আলিফা বিবির হাজবেন্ডকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি ভাই এরকম ভাবে মাথা ফাটালেন কেন, মিডিয়ার লোক যখন জিজ্ঞেস করছেন তো উনি বলছেন যে এক তো হচ্ছে বিএলও ইচ্ছাকৃত ভুল করেছে, মানে এটাও মাইন্ডে চায়ের দোকানে কোথাও না কোথাও আলোচনা হয়েছে। আর সেকেন্ড হচ্ছে যে ইনি আমার ভুল সংশোধন তো উল্টো আমাকে ছোট করছিলেন, তাই বুঝতেই পারছেন বাকিটা তো রাগের মাথায় হয়ে গিয়েছে। এখন মার খেয়ে বিএলও হসপিটালে ভর্তি রয়েছে। কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার কি জানেন তো, আমি আপনাদেরকে আরেকবার রিমাইন্ড করিয়ে দিই, বারবার রিমাইন্ড করি যে এখন কোথাও না কোথাও মাইন্ডে কোয়েশ্চেন আছে যে এই এসআইআর যেখানে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিলেন যে রাজ্য সরকারকে মেনে মানে কমিশনের সাথে পায়ে পা মানে একদম মিলিয়ে মানে কদম সে কদম মিলায়ে যা ভাবে এসআইআর টি কমপ্লিট করতে হবে, কিন্তু রাজ্য সরকার কন্টিনিউ ব্যর্থ। কর্মচারী যাদেরকে দিয়েছেন ৮,৫০৫ জন, সেখানেও গরমিল আপনারা দেখতে পেয়েছেন। আমি আপনাদেরকে জাস্ট জানার স্বার্থে জানিয়ে দিই, দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর, পূর্ব মেদিনীপুরের ময়নার ইআরও এইআরও, যাদের কথা আপনাদের মনে থাকবে নিশ্চয়ই, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার মতো গন্ডগোল করেছিলেন। প্রথম যখন এসআইআর স্টার্ট হয় তখনকার এটি ঘটনা, তখন এনাদের বিরুদ্ধে সাসপেন্ড অর্ডার জারি করার পর এফআইআর করতে বলা হয়েছিল, কারণ এনারা মারাত্মক ঘটনা ঘটিয়েছিলেন। কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। মঙ্গলবার দিন বিকেল ৫:৩০ পর্যন্ত ডেডলাইন দেওয়া হয়েছে, আমরা সেদিকে তো তাকাবোই। কিন্তু তার পাশে আরো একটা খবর দিয়ে দিই, উত্তর ২৪ পরগনার বসিরহাট ২ নম্বর ব্লকের বিডিও, যার নাম হচ্ছে সুমিত্র প্রতিম প্রধান, যার বিরুদ্ধে অ্যালিগেশনস লেগেছিল যে বেআইনি ভাবে নিয়ম ভেঙে ১১ জন এইআরও কে নিয়োগ করে দিয়েছেন এবং এসআইআর এর কাজ করাতে লেগেছেন, হিয়ারিং করাতে লেগেছিলেন। তো এনার বিরুদ্ধেও কিন্তু সাসপেন্ড করার সুপারিশ দিয়েছিলেন ইসিআই, কিন্তু সেটিও করা হয়নি। বিএলও, ইআরও, এইআরও দেরকে যে টাকা দেওয়ার কথা রয়েছে, যে সম্মানিক দেওয়ার কথা রয়েছে, ভাতা নয়, এটা সম্মানিক, ওনাদের প্রাপ্য, সেটিও রাজ্য সরকার দিয়ে উঠতে পারেনি। আর এদিকে বেকার ভাতাদের লাইন লাগাচ্ছেন, বেকার ভাতাদের লাইন আমাদের রাজ্যে চলছে। মাথাটি কখন গরম হয়েছে জানেন তো? বলি আপনাদেরকে যে আমি ফেসবুকে দেখলাম রিজু দত্ত লিখেছেন, দেখে ভালো লাগছে বিজেপি আর সিপিএম করা বাড়ির ছেলেরা যুব সাথী প্রকল্পের জন্য লাইনে দাঁড়িয়েছে। রিজু দত্ত লিখছেন এটা, যে দেখে ভালো লাগছে বিজেপি আর সিপিএম করা বাড়ির ছেলেরা যুবসাথী প্রকল্পের জন্য লাইনে দাঁড়িয়েছে। মানে আপনার বাবার বাড়ি থেকে টাকা দিচ্ছে সরকার? এক তো আমার ট্যাক্সের টাকা ইউজ করছেন, আমাকে না জিজ্ঞেস করে আপনি ভাতা দিচ্ছেন, আর সেকেন্ড এনাদের বক্তব্য, তৃণমূল কংগ্রেসের সাপোর্টারদের বক্তব্য, রিজু দত্তের মতো নেতাদের বক্তব্য, মনে হচ্ছে মমতা ব্যানার্জি নিজের পৈতৃক সম্পত্তির জমি বিক্রি করে সেই জমির টাকা মনে হয় মানুষের মধ্যে বিলিয়ে দিচ্ছেন। এমন নোবেল কাজ কিছু করেননি, মানুষের ট্যাক্সের টাকাই দিচ্ছেন। আর এই যে যুব সাথী লিখছেন না, লজ্জা করছে লিখতে, বেকার ভাতা, এটা তো বেকার ভাতা, তাই না? সরকারি খাতায় কি লিখেছেন? যুব সাথী প্রকল্প। ওই হয়ে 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 নামটাই পরিবর্তন করে কত মধুর না হয় করে দিলাম। আজ লজ্জা লাগছে। মানে এই প্রকল্পটা দেখার পর, মানে মমতা ব্যানার্জি যে প্রকল্পটি সামনে আনলেন, এটি নিজের চোখে যখন দেখছেন যে যা ভয়ঙ্কর লাইন লেগেছে, MA BA pass করা ছেলেরা যেভাবে লাইনে দাঁড়িয়েছে, এটা কি সত্যি মমতা ব্যানার্জি আপনার সত্যি দেখে ভালো লাগছে? যুবকদেরকে এতগুলি বেকার আপনার রাজ্যে ঘুরে বেড়াচ্ছে, লাইন দিয়ে সব ভাতা নিচ্ছে, লাইনের ঠেলায় দাঁড়ানো যায় না, এমন লাইন লাগছে সেই তৃণমূল কংগ্রেসের খোলা শিবিরগুলিতে। 11 দিনের মধ্যে আরো আপনারা দেখতে পাবেন, যেখানে যখন জিজ্ঞেস করা হচ্ছে, আমার কষ্ট লাগছে, মানে ভীষণ আমার খুবই খারাপ লাগছে যখন তাদের কাছ থেকে জানা হচ্ছে যে আপনারা বেকার ভাতা পেয়ে মানে কতটা সন্তুষ্ট। তখন সেই যুবকরা বলছেন, মানে একজন তরুণীর বক্তব্য, বলছেন কলকাতায় চাকরি নেই, অন্তত আমার ক্ষেত্রে তো নয়, মানে নেই চাকরি, আর যেগুলো রয়েছে সেটা তো আমি করতেও পারবো না, এরকম ভাতা না দিয়ে চাকরি দিলে ভালো হতো। আচ্ছা, আরেকজন যুবক বলছেন 1500 টাকায় কিছু হয় না, বাধ্য হয়ে এসেছি, ভাতা সাময়িক, স্থায়ী সমাধান তো চাকরি। ভাই, নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে না পজিটিভ? আর পজিটিভিটি, আমি অবাক, নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা এবার এর মধ্যে পজিটিভিটি খুঁজে বের করেছেন এবং বলছেন হায় হায় হায়, মুখ্যমন্ত্রী যুবকদের পালস বুঝেছে, উফ পালস, মুখ্যমন্ত্রী বুঝে গেছেন পালস, মানুষ আসছেন, ফর্ম তুলছেন, বোঝাই যাচ্ছে প্রকল্পটি সাড়া ফেলেছে, সাড়া যা ফেলেছে তাতে মোটামুটি এইবার সরকার নিশ্চিত, এমনটি ভাবছেন তৃণমূল কংগ্রেসের লোকজন। এখন দেখার বিষয় হচ্ছে মানুষ কি চায়, মানুষ কি সত্যিই বোকা নাকি মানুষ স্থায়ী চাকরি চায়? কারণ প্রকল্পের যা গটা, তা ইমিডিয়েটলি অ্যানাউন্স করা প্রকল্প, যার না আছে কি কোথায় থেকে দেবে কোনো স্ট্রাকচার, না আছে কোনো প্রোটোকলস, জাস্ট এমনি বলে দিয়েছে। তারপর বলেও দিয়েছে যে 5 বছরের বেশি আমি দেবো না। আমার ডাউট আছে 3 মাস চালাতে পারবে কিনা, মানে টাকা তো ভাই দিতে হবে, ধার কা ধার তো হচ্ছে, কিন্তু তারপরেও একটা তো চক্ষু লজ্জা রয়েছে। এই পদকে দাঁত আঁকড়ে, মানে চেয়ারকে দাঁত আঁকড়ে থাকার যে এই যে লিমিটলেস কাজ রাজ্য সরকার করতে লেগেছে, এইটা আনএক্সপেক্টেড ছিল। কিন্তু এখন দেখার বিষয় হচ্ছে যে মমতা ব্যানার্জির ভাষায় যুব কল্যাণ প্রকল্প আর সাধারণ মানুষের ভাষায় বেকার ভাতা কতটা সাকসেস হয়, সেটাই এখন দেখার বিষয়।
বাকি আমি এখানে এন্ড করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা একটাই কথা জানেন, সেটা হচ্ছে যা হবে স্পষ্ট হবে।